হ্যালো গাইস, দেখতে পাচ্ছ যে আজকে রংধনু উঠেছিল। এই দেখো, অলরেডি এখান থেকে যতটুকু দেখতেছ, মানে এটুকু দিয়ে দেখতেছ, এটা ফুলটাই রংধনু, এগুলো ফুললি রংধনু। দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখে আসি। এ দেখছো কালার দেখছো, ফুল রংধনু, কিন্তু ফুল রংধনু দেখছো। ওই যে ওই পাশে পড়েছে, এইখান থেকে অনেকটুকু পড়েছে। এই পাশে আজকের আবহাওয়াটা কিন্তু অনেকটাই রিল্যাক্সের। দেখতে পাচ্ছ নিচেও রাস্তা, ফুল রাস্তায় আছে। এদিক দিয়ে ফুল বাগান, এটা ফুল ক্যাট গাছ, আর এটা হচ্ছে বাগান। এই যে বাগানটা, এটা ছাদ, এটা আমরা যেখানে থাকি সেই ছাদের মাঝখানটায় আমরা আছি। এই যে এগুলো গাছ, ওই পাশে আরো বিল্ডিং আছে, ওইখানে আমরা যাই প্রত্যেক দিনই। আর ওই যে দূরে দূরে মানে এখানে যে সুইমিং পুলের ভিডিওটা দেওয়া হচ্ছে ওটাও কিন্তু এখান করেই। ওই যে ওই সুইমিং পুলটায়, ওই যে দেখতে পাচ্ছ একটু একটু ওই যে টাইপের, ওটা হচ্ছে সুইমিং পুল ওই ভিতরে, ওই যে ওই পাশে, ওর বাসের এই পাশে দেখা যাচ্ছে কিনা জানি না, আমার দিক থেকে তো দেখা যাচ্ছে, কারণ আমি তো ক্যামেরা। ওই দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ লালচে টাইপের কিছু, ওটা হচ্ছে আমাদের সুইমিং পুল। আর এটা শখের বাগান আমাদের করা হয়েছে ছাদের পর। এই যে এইটুক ধরে পুরা শখের বাগান আমাদের করা হয়েছে। এই দেখতে পাচ্ছ যে এখানে শাক আছে, এখানে অনেক কিছু আছে কিন্তু। এই দেখছো সবুজ গাছ গাছালি, এগুলো অনেক কিছুই আছে। আর এখন যেহেতু সন্ধ্যার টাইম, সেই কারণে খেলাধুলা সব বন্ধ কিন্তু, দেখতে পাচ্ছ খেলাধুলা কিন্তু সব বন্ধ। আর ওই যে ওই পাশে ওই দেখতে পাচ্ছ ক্লাবে, ওগুলো সব আমাদের বন্ধু বান্ধব, এগুলো সব ওটা এখানে এগুলোর সাথে হয়। আমরা আজকে নিচে যাইনি, তাই তোমাদের সাথে ভিডিও করলাম। আর রংধনু কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। এটা বিল্ডিং চারতলায়, চারতলায় থাকে কিন্তু গাইস, দেখতে পাচ্ছ চারতলায়, অলরেডি চারতলায়। আর বৃষ্টি পড়া শুরু হয়েছে কিন্তু, তাই অফ করলাম।